বন্ধুরা, আজ তোমাদের ছদ্মরূপী ডাইনী নামে একটি গল্প শোনাবো। কাজিয়াটা গ্রাম, সেই গ্রামে বাস করত এক চাষি ও তার বউ। তাদের ছিল অষ্টাদশী কন্যা মুক্তা আর ছোট্ট ছেলে ঝিনুক। একদিন চাষি ও তার বউ জঙ্গলের পাশে মাঠে কাজ করছিল। হঠাৎ একটা বাঘ এসে তাদের উপর হামলা চালায়। তারা দুজনেই প্রাণ হারায়। ভাই বোনের মধ্যে মুক্তা ছিল বড় আর ঝিনুক ছিল ছোট, তাই সংসারের দায়িত্ব বোন মুক্তাকেই নিতে হলো। তারপর থেকেই শুরু হলো তাদের জীবনের বিরহের যন্ত্রণা। একদিন তারা দুজনেই জঙ্গলে কাঠ কাটতে গেল। দিদি দিদি, আমার বড্ড খিদে পেয়েছে। ওই সকালে শুধু একটু মুড়ি আর এক কাপ চা খেয়ে আসছিলাম, এখনো না খেয়ে রয়েছি। দিদি, আমায় কিছু খেতে দেন। আরে
দাঁড়া ভাই, আর একটু সময় অপেক্ষা কর, আমরা তো বাড়িতেই চলে যাব। আর এই জঙ্গলে বল ভাই, আমি কোথায় খাবার পাবো?
দিদি দিদি, ওই দেখ, একটি গাছে কিসের ফল দেখা যাচ্ছে। আমি যাই, এই গাছ থেকে ফল খেয়ে তোর জন্য কয়েকটি ফল নিয়ে আসি।
না না ভাই, তুই এই গাছের ফল খাস না। শুনেছি এই জঙ্গলে নাকি এক ছদ্মরূপী ডাইনি থাকে। সেই ডাইনি গাছের ফলে জাদু প্রয়োগ করে রাখে। সেই ফল খেয়ে ফেললে মানুষ পাখি হয়ে যায়।
আমি ডাইনি, আমি ছদ্মরূপী ডাইনি। তুই তোর ভাইকে আমার গাছের ফল খাওয়াবি না? দাঁড়া, আমি বুড়ি সেজে তোদের কাছে আসতেছি।
তোমরা জঙ্গলে কাঠ কাটতেছ বাপু, কাটো কাটো। তবে কি নিয়ে কথাবার্তা চলতেছে বাপু শুনি?
ও বুড়িমা, দেখো না, আমার বড্ড খিদে পেয়েছে গো। দিদি আমাকে এই গাছের ফল খেতে দেয় না, বলে খেলে নাকি আমি পাখি হয়ে যাব। বুড়িমা, তুমি তো সবই জানো, বলো আমি এই গাছের ফল খেতে পারবো কিনা?
আরে না না, আমি প্রতিদিনই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করি, আর এই গাছের ফল আমি খেয়েছি। কই, আমি তো পাখি হই নাই। বাপু, এই গাছের ফল খেয়ে নিলে তোমার কিচ্ছুই হবে না।
এই বলে বুড়ি সামনের রাস্তা দিয়ে হাঁটতে লাগলো।
দিদি শুনেছিস, বুড়িমা তো বললো এই গাছের ফল খেলে কিচ্ছুই হবে না। দিদি, আমি যাই, গিয়ে ফল খেয়ে আসি।
যাস না ভাই, এই গাছের ফল খাবি না, খেলেই তুই পাখি হয়ে যাবি।
দিদি দিদি, দেখেছিস তোর কথা না শুনে গাছের ফল খেয়ে সত্যি সত্যি পাখি হয়ে গেছি।
তোকে কতবার বলেছি ভাই, এই গাছের ফল খাস না, খেলে পাখি হয়ে যাবে। শুনলি না তো আমার কথা? বল এখন তোকে নিয়ে আমি কি করব?
দিদি, আমার ভুল হয়ে গেছে, আমি আর তোর কথা অমান্য করব না। আমাকে মানুষ বানিয়ে দে দিদি, আমি পাখি হয়ে আর থাকতে চাই না।
একটু ধৈর্য ধর ভাই, দেখি তোর জন্য কিছু করতে পারি কি না। তুই কোনো চিন্তা করিস না ভাই।
তারপর তারা বাড়িতে চলে গেল। এভাবেই তাদের দিনকাল যাচ্ছিল। মুক্তা তার পাখি ভাইকে নিয়ে অনেক পেরেশানিতে পড়ে যায়। অনেক চেষ্টা করেও তার পাখি ভাইকে মানুষ বানাতে পারল না। একদিন জঙ্গলে মুক্তা নিঃস্ব হয়ে বসে পড়ে আর বলে,
আমি আর পারছি না ভাই, অনেক চেষ্টা করেছি তোকে মানুষ বানাতে, পারলাম না ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস.
দিদি দিদি, আমার আর ভালো লাগছে না দিদি, পাখি হয়ে থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। তুই কিছু একটা কর দিদি।
এমন সময় তারা ভাই বোনের দুজনের বিরহের কান্না দেখে তাদের সামনে হঠাৎ হাজির হলো এক পরী।
তোমাদের এই মায়া কান্না দেখে আমি আর থাকতে পারলাম না বোন। কিসের গো তোমার এত দুঃখ? আমার কাছে বলতে পারো, দেখি কিছু করতে পারি কিনা তোমার জন্য।
তখন মুক্তা তাদের ঘটে যাওয়া কাহিনী সব পরীর কাছে বলল।
ও আচ্ছা, এই ব্যাপার। শোনো মুক্তা, যে পরী তোমার ভাইকে গাছের ফল খাওয়ার কথা বলেছিল সে আসলে পরী ছিল না, সে ছিল একটা ডাইনি। এত সহজে তোমার ভাইকে এই ডাইনির মায়া জাল থেকে বাঁচাতে পারবে না। এখন আমি কি করব পরী? তাহলে আমি কি আমার ভাইকে আর মানুষ বানাতে পারবো না?
হ্যাঁ পারবে, তবে একটা উপায় আছে। এই ডাইনি তার প্রাণের সাথে তার মায়াজালকে সংরক্ষিত করে রেখেছে। যতক্ষণ না পর্যন্ত এই ডাইনির মৃত্যু না হয় ততক্ষণ পর্যন্ত এই গাছের ফল খেয়ে যারা পাখি হয়েছে তারা কখনো মানুষ হতে পারবে না।
পরী, তুমি শুধু আমাকে উপায় বলে দাও, আমি কিভাবে ডাইনির প্রাণহানি করতে পারি। আমি আমার জীবনের বিনিময়ে হলেও আমার ভাইকে পাখি থেকে মানুষ বানাবো।
তবে শোনো, আমি তোমাকে বলি, ডাইনির হাতে একটি লাঠি থাকে, সেই লাঠির ভিতরে ডাইনির প্রাণ ভ্রমর লুকিয়ে রেখেছে। সেই লাঠিটা যদি পুড়িয়ে ফেলতে পারো তাহলে ডাইনি মরে যাবে আর তোমার ভাইকে পাখি থেকে মানুষ বানাতে পারবে।
পরে তাহলে আমি ডাইনির লাঠিটা আনবো কি করে?
ডাইনি কিন্তু মাছ খেতে অনেক ভালোবাসে। তুমি একদিন বাগানে মাছ নিয়ে কাঠ কাটতে যাবে, তখন ডাইনি বুড়ি সেজে তোমার কাছে দিয়ে যাবে, তখন ডাইনিকে এই মাছটি দিয়ে দিবে। আর এই নাও এই ঘুমের ওষুধটি আমি তোমাকে দিয়ে যাই, মাছের সাথে মিশিয়ে ডাইনিকে মাছটি দিয়ে দিবে, আর ডাইনি ঘুমিয়ে পড়লেই লাঠিটা পুড়িয়ে দিও। তারপর ডাইনি মরে গেলে তোমার ভাই মানুষ হয়ে যাবে।
তারপর সে যখন পরীর কথা মতো মাছ নিয়ে বাগানে কাঠ কাটতে যায়, তখন ডাইনি মাছের গন্ধ পেয়ে বুড়ি সেজে তার সামনে দিয়ে চলে আসলো।
কিরে বাপু, তুই কাঠ কাটতে চলে আসছ? তোর কাছে তো খুব সুন্দর একটি মাছ, তোর মাছটি দিয়ে দিবি আমাকে? আমার অনেক খিদে লেগেছে, আমি মাছটি খাবো।
না না বুড়িমা, এসব তুমি কি বলছো? তোমার খিদে লেগেছে? তোমাকে আমি মাছ দেব না, এই নাও মাছ, নিয়ে খেয়ে নাও।
বুড়িকে মাছ দিয়ে মুক্তা একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল। ঠিক তখনই বুড়িটা ডাইনি রূপে মাছ খেতে লাগলো আর মাছ খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়লো। তখনই মুক্তা বুড়ির লাঠিটা হাতে তুলে নিল আর লাঠিটা পোড়ানোর চেষ্টা করলো। ডাইনির ঘুম ভেঙে গেল।
ওরে বাপরে, তোলে তোলে এত শয়তানি! দে দে, আমার লাঠিটা দিয়ে দে বলছি, দয়া করে আমার লাঠিটা পুড়িয়ে দিস না বাপু। এই লাঠির ভিতরে যে আমার প্রাণ ভোমরা, লাঠি পুড়িয়ে ফেললে আমি মরে যাব।
না না না, ছদ্মরূপী ডাইনি, আমি তোর লাঠি কখনো দিব না। তুই আমার ভাইকে গাছের ফল খাইয়ে দিয়ে পাখি করে রেখে দিয়েছিস, তোর কোনো ক্ষমা নেই। এখন তোর লাঠি পুড়িয়ে দিয়ে তোকে মেরে ফেলবো।
লাঠি পুড়ে যাওয়ার পর ডাইনির প্রাণ হারায়। তারপর মুক্তার ভাই ঝিনুক পাখি থেকে মানুষ হয়ে যায় আর তারা দুই ভাই বোন সুখে শান্তিতে দিন কাটায়।